কিন্তু সময় সাপেক্ষে বললো, আমি ওমর, যেই কালিমার পতাকা তুলে এসেছি, এটা যদি প্রকাশ্যে হয় না, গোপনে হবে না। আজ থেকে কালিমা উড্ডীয়ন হবে, প্রকাশ্যে ইসলামের দাওয়াত হবে। সকলে বলতেছে, আমি ওমর কালিমার পতাকা তুলে এসেছি, কেউ আর এই কালিমার বিরুদ্ধে কথা বলবে না। সুবহানাল্লাহ। তাহলে এই কালিমার বিরুদ্ধে আমরা কি করি? ভয় পাই। হুজুরের যখনই কোনো সমালোচনা হয়, যখন কোনো কোরআনের তাফসীর করা হয়, তখন ষড়যন্ত্র লেগে যাবে। এটা আজকের এই সবুজ বাগের জন্য না, এটা যুগে যুগে হয়ে এসেছে। তখন আমরা কি করি? এই দুর্বল ইমানদার, দুর্বল মুসল্লি, তারা একটা পাশে সরে যায়। এটা করা যাবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে বললো, তোমরা চুপ থাকো, কথা বলো না, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা একেবারে নীরবতা একটা পর্যায়ে ভেঙে তখন ডাক দিয়ে বললেন, হে আবু সুফিয়ান, তুমি শুনে নাও, তুমি যেই নামগুলোর কথা উল্লেখ করে ডাক দিয়ে বলতেছো, সেই নামগুলো, সেই ব্যক্তিবর্গগুলো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে জীবিত আছে এবং তোমার সঙ্গে অতি সত্বরই আবার দেখা হবে। সুবহানাল্লাহ। দেখা হয়েছে না? দেখা হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই কথাগুলো, এটা কি সিরাত নয়? এটা কি সিরাত নয়? এটা সিরাত, এটা হচ্ছে মূল সিরাত, এটা হচ্ছে রাস্তা। আমি যেটা সব প্রথমে বলছি, সিরাত শব্দের অর্থ রাস্তা। তাহলে আমরা খালি ওই মিষ্টি খাওয়ার পক্ষে আছি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জন্ম লাভ করেছেন? হ্যাঁ, এই জন্ম লাভের আবির্ভাবে কিভাবে মা আমিনা ওই পানি তুলছে, হ্যাঁ, সেই পানি কাছাকাছি চলে এসেছে। মা আমিনা যখন রাস্তা দিয়ে হাঁটতেছে, আকাশ তাকে মেঘাচ্ছন্ন করে তাকে শান্তি দিয়েছে। এই কথাগুলো বলবো, শুনবো ভালো, কিন্তু এই যে কথাগুলো ওহুদের যুদ্ধে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে কষ্ট, যেই হাদিসটা বলতেছিলাম, তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করেছে যে আপনার তাইফ ওহুদের ময়দানে যে কষ্ট ত্যাগ স্বীকার হয়েছে, এটা আর এই ভয়াবহতা আর কখনো হয়েছে? তখন বিশ্বনবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, ওহুদের ময়দানে আমার দান্দান মুবারক শহীদ হয়েছে, আমাকে অনেক রক্তক্ষরণ করা হয়েছে ঠিক, কিন্তু তাইফের ময়দানে এর চাইতে ভয়াবহ রূপ, ভয়াবহ অত্যাচার আমাকে সহ্য করতে হয়েছে। আমি যখন তাইফের ময়দানে যখন দাওয়াত দিতে গেলাম, তাইফের ছোট ছোট শিশুদেরকে, যুবকদেরকে লেলিয়ে দিল, চতুর্দিক থেকে আমাকে পাথর নিক্ষেপ করা হলো, রক্তক্ষরণ করা হলো, আমার শরীর রক্তে জর্জরিত হয়ে গিয়েছে। ওই দিনটা সবচেয়ে আমার ভয়াবহ আকার ধারণ করেছিল, ওই দিনটা সবচেয়ে কষ্ট ত্যাগ আমার বেশি হয়েছে। তাহলে তাইফের ময়দান নিয়ে কথা বলা লাগবে না? কই, কেউ তো বলি না, কেউ তো বলার সুযোগ দেই না। আর বললে হুজুরে কি করে? রাজনীতি করে। কারণ এই কথাগুলো বলতে এইভাবে বলতে, এটা জিহাদি কথা। তাইফের ময়দানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রক্তক্ষরণ হয়েছে, যুবকরা কিভাবে তাকে লেলিয়ে দিয়েছে, ওহুদের ময়দানে কিভাবে দান্দান মুবারক শহীদ হয়েছে, এই কথাগুলোকে কি বলা উচিত নয়? বন্ধুগণ, তাহলে বলতেছিলাম বিশ্বের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়াতে আগমন করেছেন, আবার এই মাসে আবার ওফাত হয়েছেন, ইন্তেকাল করেছেন, তাকে নিয়ে নিয়েছেন। এই যে 63 বছর, নবুয়তের পরে 13 বছর মক্কায়, মদিনায় 10 বছর, যখন কালেমা আসলো, তার উপর যখন রিসালাতের দায়িত্ব আসলো, তখন পাহাড়ের চূড়ায় উঠে সকল গোত্রকে ডেকে ডেকে বলতেছে, অমুক গোত্র, তমুক গোত্র, হে বংশ, হে অমুক বংশ, তোমরা সকলে শোনো। সকলে জড়ো করলো, সকলকে জড়ো করে এই পাহাড়ের পাদদেশে একত্রিত করে ভাষণ দিতেছেন, আমি মুহাম্মদ, আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পাদদেশে তোমাদের জন্য জন্তু, হিংস্র জন্তু দাঁড়িয়ে রয়েছে, এটা কি তোমরা আমার কথাকে বিশ্বাস করবে? সকলে এক বাক্যে বলল, হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করবো, কারণ 40 বছর পর্যন্ত তুমি আমাদের কোলে বেড়ে উঠেছো, আমাদের আমানতের মাল কখনো খেয়ানত করোনি, তুমি যা বলেছো তাই হয়েছে, তোমার কথা দুই হয় নাই, তুমি সকাল একটা রাত একটা এটা কখনো বলো নাই, তুমি যেটা বলেছো ওটাই হয়েছে, তুমি যেটা করেছো ওটাই তুমি বলেছো, তোমার চরিত্র একটাই, দুটা না। কিন্তু আমাদের চরিত্র কয়টা? দুইটা। বিবির কাছে একটা আর তোমাদের কাছে একটা। সত্যিকারের স্ত্রীরা বলতে পারবে যে আসলে আমি কোন ধরনের ব্যক্তি, আমি কোন ধরনের চুপিচাপ, এটা একমাত্র স্ত্রীরা বলতে পারবে। যাই হোক, এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন স্ত্রী যদি মারা যায় আর যদি স্বামী বলে যে আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রী জান্নাত। সুবহানাল্লাহ। আর যদি স্বামী মারা যায় আর স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল, ওই স্বামী জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে স্ত্রীর কাছে ভালো থাকা, ভালো হওয়া এটা ছোট্ট বিষয় না। যেমনিভাবে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কে যখন কালিমার দাওয়াত, হেরা গুহার যখন ঘটনা বর্ণনা করা হয়, তখন তিনি সার্টিফিকেট দিয়েছিলেন কি, হুজুর, হে আমার প্রাণের স্বামী, আপনার উপরে কোনো জিনের আসর, ভূত, প্রেত কোনো আসতে পারে না। আপনি বিধবাকে জায়গা দিন, এতিমকে খানা দিন, আপনি আত্মীয়তার হক আদায় করেন, আপনি ন্যায়ের পথে রয়েছেন, অতএব আপনাকে জিন প্রেত ভূত আপনাকে আপনার উপরে ভর করতে পারে না। সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই সার্টিফিকেট স্ত্রী দেওয়া, আপনি চিন্তা করতে পারেন আল্লাহর রাসূলের চরিত্রের মাধুর্যতা, গভীরতা কতটা গভীরে রয়েছে। গোটা পৃথিবী তার চরিত্রের মাধুর্য মাধুর্যের কাছে অবনমিত হয়। সুবহানাল্লাহ। এই জন্য কোরআনে কারিমে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম চরিত্রের অধিকারী রেখেছি তোমাদের রাসূলের মধ্যে, তোমাদের রাসূলের মধ্যে আমি তোমাদের জন্য উত্তম চরিত্র রেখেছি, আদর্শ রেখেছি। সুবহানাল্লাহ। তাহলে এই রাসূল আমাদেরকে প্রেরণ করেছেন, আল্লাহ তাআলা আমাদের উপরে করুণা করেছেন, রহমত দিয়েছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজের পরিচয় বলতেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ। আলামিন, আলামিন। গোটা বিশ্ব, চাঁদ, যা কিছু আছে, আমরা শুধু জানি কি এই পৃথিবী, এই শুধু পৃথিবীর বাইরে কি জ্ঞান আছে, গ্যালাক্সি, মিল্কিওয়ে, এই যে যা কিছু আছে, সৌরজগৎ, গোটা গ্রহ, 11টা গ্রহ, এর বাইরে যে যা কিছু রয়েছে, এই বিষয়গুলোকে আপনি যদি সার্চ করেন, সেখান থেকে গবেষণা করেন, তাহলে বাংলাদেশ রয়েছে কত একেবারে ক্ষুদ্র। সেই বাংলাদেশের সবুজ বাগটা কোথায় আর আপনি আমি কোথায়? তার মানে এই গোটা পৃথিবীতে নভোমণ্ডল, ভূমণ্ডল, সৌরজগৎ, আল্লাহ তাআলা মিল্কিওয়ে, গ্যালাক্সি যা কিছু তৈরি করেছে, এই ভিতরে আপনার আমার কোনো অস্তিত্ব বলতে কিছুই নাই। আর সেই গোটা জাহানকে আল্লাহ তাআলা বলতেছেন রব্বুল আলামিন, আমি বিশ্ব জাহানের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন, গোটা জাহানের রব। সুবহানাল্লাহ।
আর তার বন্ধুর ব্যাপারে বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা জাহানের, এই গোটা আল্লাহ তাআলা গোটা জাহান যা তৈরি করেছে, এই গোটা জাহানের রহমত হিসেবে আমার বন্ধুকে প্রেরণ করেছে। সুবহানাল্লাহ। আপনার আমার নবী, সেই নবী পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যখন বলতেছেন, ওই জন্তু রয়েছে, এটা তোমার আমার কথা বিশ্বাস করবে? সকলে বলল হ্যাঁ, এই 40 বছর পর্যন্ত তুমি যা বলেছো সত্য বলেছো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার উপরে রিসালাত এসেছে। বলেন আল্লাহু আকবার। আমার উপরে রিসালাত এসেছে, আমি তোমাদেরকে আহ্বান করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখনই বলছো, ওই কুরাইশ বংশের গোত্র বংশ সকল শক্তিশালী ব্যক্তিবর্গ, এই আব্দুল্লাহ ছেলে মোহাম্মদ, চুপ, তুমি আর কোনো কথা বলবে না, এতদিন পর্যন্ত যা বলছো সব শুনেছি শুনেছি, এখন আর সামনে কথা বলবে না। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ তারা বলে বুঝেছে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ একমাত্র মালিক, অধিপতি, অধিপতি, মালিক, প্রভু, রব, রিজিকদাতা, হায়াতের মালিক, ধন দৌলতের মালিক, সব কিছুর মালিক হচ্ছে একমাত্র আমার বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। এটা তারা বুঝতে পেরেছে। কোন লাত, মানাত, উজ্জা, হুবল যা কিছু আছে ওই সময়কার এই যে মূর্তি, 360টা মূর্তি হচ্ছে, 360টা, আমি গত সপ্তাহে আলোচনা করবো বলেছি, 360টা মূর্তিতে সর্বপ্রথম মক্কাতুল মুকাররমায় হুবল নামক মূর্তিটা এনেছে, ওই সামনে থেকে আনলো। সেই হুবল মূর্তি ওঠার পরে ধারাবাহিকভাবে মূর্তি উঠতে উঠতে কাবা গৃহের ভিতরে 360টা মূর্তি উঠেছে। আর সেই যখন দাওয়াত দিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বুঝতে পেরেছে যে আর এই 360টার মূর্তি পূজা চলবে না। যখনই রাগ হয়ে গেল, বললো তুমি আর সামনে কথা বললো না, এখন আর ভালো না, এখন কি আর ভালো না। নামাজ পড়া হুজুর, তুমি সারা জীবন নামাজ পড়াবা, কিন্তু তুমি আকিমুদ্দিনের দাওয়াত দিবা না, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে তুমি কথা বলবা না, তুমি ন্যায় ইনসাফের ভিত্তিতে তুমি কথা বলবা না, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তোমাকে সংসদে কোরআনের আইন চালু করতে হবে, সেই দিকে পদক্ষেপ নিতে হবে, কার্যকরী ভূমিকা পালন করতে হবে, তোমাকে দিক নির্দেশনা দিতে হবে। আল্লাহর কোরআন 500টা আইন রয়েছে, সেই কোরআনের আইনগুলোকে তোমাকে সামনে মানুষের সামনে বুঝাতে হবে। এই কথা তুমি বলবা না। নাকি ভুল বলছি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলতে গিয়ে এই সমস্যা হয়ে গেছে। এরপরে কি বললো? এরপরে তো কত স্টিম রোলার, স্টিম রোলার চলতেছে। তাহলে সম্মানিত হাজিরিন, আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি অর্থ বুঝি, কি মানে বুঝি? লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মুখে বলি, আপনি চিন্তা করতে পারবেন না এটা পারমাণবিক এত যন্ত্র, এত পাওয়ারশিপ বোমা, এটার অর্থ আপনি জানেন না, এখন পর্যন্ত জানেন না। লা ইলাহা ইল্লাল্লাহ পাওয়ার কি? ওই যে সৈয়দ শহীদ কুতুব রাহিমাহুল্লাহ আলাইহি জান্নাতি, তাকে যখন ইমাম সাহেব ফাঁসির মঞ্চে নেওয়ার পূর্বে যখন তাকে বলা হলো আপনাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমা পড়তে হবে, আপনাকে কিছুক্ষণ পরেই আপনাকে কি করা হবে, ফাঁসি দেওয়া হবে। বললো যে তুমি কে? বললো যে আমি কারাগার ইমাম। ইমাম থাকে না, আমি কারাগার ইমাম, আমি ফাঁসির ফাঁসি ব্যক্তিদেরকে আমি তাদেরকে কালেমা পড়াই। বলো, কি বলো, তুমি আমাকে কালেমা পড়াবে? তাই তোমার কাম কি? তুমি কালেমা পড়াও? বলছে, হ্যাঁ। তোমাকে সরকারি বেতন দেওয়া? বলছে, হ্যাঁ। তুমি সরকারি ইমাম? হ্যাঁ। বলছে, তুমি আমাকে চিনো না, আমি সরি, আমি সাইয়্যেদ কুতুব। তুমি কালেমা পড়িয়ে সরকারের গভর্নমেন্টের কাছ থেকে বেতন নাও, আর আমি সেই কালেমার ব্যাখ্যা দিয়ে আজকে এই সাইয়্যেদ কুতুব ফাঁসির রশিতে ঝুলবো। তার মানে হচ্ছে তোমার কালেমা আমার কালেমা এক কালেমা না। তোমার কালেমা তোমার কাছে রাখো, আমার কালেমা নিয়ে আল্লাহর দরবারে ফাঁসির মঞ্চ থেকে জান্নাতে যেতে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হচ্ছে সিরাত, এটা হচ্ছে সত্যিকারের সিরাত। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। প্রধান মেহমান আমাদের সম্মুখে এখনই আসবে। আল্লাহ তাআলা এই সিরাত নিয়ে জীবন, আল্লাহ রাসূলের জীবন কোরআন জেনে বুঝে আমাদের জীবনকে যেন একটা ইসলামিক হুকুমাত মতো আমাদের জীবনকে সাজাতে পারি, সেই তৌফিক আমাদের দান করুক। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।